আগুনে হলো আগুনময়, আগুনে হলো আগুনময়, জয় আগুনের জয়, জয় আগুনের জয়, আগুনে হলো আগুনময়।
রবীন্দ্রনাথের গানে বারবার এসেছে আগুনের কথা। আগুনের অনেক রূপ, কখনো আক্ষরিক অর্থে, কখনো রূপকের আড়ালে আগুনের জয়গান গেয়েছেন তিনি। যা কিছু ব্যাপ্তিময়, যা কিছু আলোর সন্ধান দেয়, তার প্রায় সবেতেই রবীন্দ্রনাথ প্রত্যক্ষ করেছেন আগুনের আভা। কখনো তার দেখা মেলে বজ্রানলে, কখনো বা গভীর দুঃখে তার উদ্ভাস। কখনো সে সর্বগ্রাসী, কখনো সে মঙ্গলময় প্রদীপ শিখার মতো। আগুন যখন সুরমূর্ছনায় ঝরে, তার নাচের তালে স্পন্দিত হয় আমাদের জীবন বীণা। সুরের আগুন আমাদের প্রাণে নবজীবন রস সঞ্চার করে।
সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, নাচে আগুন তালে তালে। আকাশে হাত তোলে সে কার পানে, কার পানে, কার পানে।
অগ্নি দগ্ধ করে, কিন্তু দাহিত হওয়াই শেষ কথা নয়।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে।
আগুনই পারে সব কালিমা ব্যর্থতা ঘুচিয়ে প্রাণকে শুদ্ধ করে তুলতে। আঁধারে পথ দেখায় সেই আগুনের আলো। আগুন সেখানে সর্বজীর্ণ নাশক, আলোকবর্তিকা স্বরূপ।
তো প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো। নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি, ভিতর থেকে ঘুচিয়ে দিলে
আগুন আসে আঘাত হয়ে, আঘাত জ্বলে ওঠে আগুন হয়ে। কবির কাছে এই আঘাত, এই দহন অভিপ্রেত। এই দহন ব্যতীত মানব মনের প্রকৃত উত্তরণ সম্ভব নয়। আঘাতের পর আরও আঘাত সহ্য করে নিতে প্রস্তুত তাঁর হৃদয়। অগ্নিশুদ্ধিতেই যে আত্মশুদ্ধি, দুঃখ যন্ত্রণার অনলেই ঘটে চিত্তশুদ্ধি। নিঠুর দরদির আঘাতেই অচেতন চিত্ত জাগে।
কি করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। আমার ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমার ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমার দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো। এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো।
আগুনের সেই স্পর্শে আবিলতাকে পুড়িয়ে শুদ্ধ হয় চিত্ত। অগ্নিদহন আমাদের উত্তরণ ঘটায় অন্য লোকে। মানব হৃদয় সেখানে প্রেম ও পূজার অনন্য আলোকের সন্ধান পায়।
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে।
শুধু তো জীবনকালে জীবনবোধ জাগানো নয়, জীবনের শেষেও অনন্তলোকে পাড়ি দেওয়াও আগুনেরই হাত ধরে। শিকল ভাঙা রাঙা রূপে আগুন তার নিজের বৃত্তে টেনে নেয় আলোকপথের পথিককে। সেই অন্তিম দহনের মধ্যে দিয়ে হয় সকল দাহের অবসান।
ওই নাচনে নাচবে রঙ্গে আমার অঙ্গ তোমার অঙ্গে। ওই নাচনে নাচবে রঙ্গে সকল দাহ মিটবে দাহে ঘুচবে সব বালাই। ওরে আগুন আমার ভাই, আমি তোমার জয় গাই। ওরে আগুন আমার ভাই, আমি তোমার জয় গাই।